নমস্কার,
Sangitar Sansar-এ আরও একটা পর্ব শুরু, সবাইকে স্বাগত।
আজ আমি পাকা শসার টক ঝাল মিষ্টি চাটনি করব। আর বাবাও খেতে চাইছে চাটনিটা। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। এই টক ঝাল মিষ্টি শসার চাটনির জন্য আমি শসা নিয়ে নিয়েছি। আগের দিন বাগান থেকে তুলেছিলাম এগুলো। তো চাটনি খাবে বলছিল বাবা, ঐশিকার বাবা, সবাই। তো আজকে এই চাটনি করব, তার জন্য এই শসাগুলোকে আগে আমি কেটে নেব। তো এই পাকা শসা আমি ওই খোসা ফেলবো না, একটু শক্ত শক্ত থাকবে, কেমন ধরে খাওয়া যাবে বেশ। তাই শসাগুলোকে একটু আঁচলে নেব, খোসা ফেলবো না তো ওই জন্য। শসাগুলোকে এইভাবে একটু আঁচলে নেব সামান্য করে, তাতে খোসাটাও উঠবে না আর একটু শক্ত শক্ত থাকবে কেমন বেশ। শসাগুলোকে আমি গোটা গোটা করে কেটে নেব। এই যে পাকা শসা তো, গাছ পাকা শসা বাগানের, তো দানাগুলো আমি রেখে দেব, পরের বছর দানাগুলোকে আমি আবার পুঁতবো, ওই জন্য দানাগুলোকে রেখে দেব। এই যে কত দানা হয়েছে দেখো, আর গাছ পাকা শসার দানা তো, দানাগুলো কেমন পুষ্ট হয়েছে। গুলোকে গোটা গোটা করে কেটে নিচ্ছি।
বৌমা, তুমি কি শসা কাটছো?
হ্যাঁ বাবা, শসা কাটছি।
শসা টক হবে?
শসা টক হবে, কিন্তু শুধু টক না, টক ঝাল মিষ্টি চাটনি হবে আজকে।
আচ্ছা, ভালো চাটনি।
আসো এখানে এসে বসো।
চাটনি আমি তো খেতে ভালোবাসি।
হ্যাঁ ওই জন্য তো করছি। কালকে বাগানে গেলাম না, বাগান থেকে এই পাকা শসা পেলাম, তো আজকে চাটনি করবো
বৌমা, এই দানাগুলো নেটে করে রেখে দেওয়া, রোদ দিলি শুকিয়ে গেলি বোতলে পুড়ে একটা বোতলের গায়ে লিখে রাখবা, সামনের বছরে এই দানায় আবার গাছ হবে।
শসার দানা। আচ্ছা, উনানটা ধরিয়ে দিয়েছি, আর এই কড়াইটা এবার বসিয়ে নেব। আর এদিকে সে পাকা শসা কাটা হয়ে গেছিল, এবার ধুয়ে নিয়েছি। আমি চাটনিটা এবার বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে নিলাম, তেলটা গরম হয়ে গেছে, এবার শসাটা দিয়ে দেব।
চাটনি বানাচ্ছি বলে সবাই রান্নাঘরে আছে, মা বাবা সবাই আছেন। আচ্ছা ঠিক আছে, আমি তাই করবো। শসাটা সেদ্ধ হওয়ার পরেই টকটা দেবো, হলুদ দেবো আর একটু লবণ দেবো। শসাটা নুন হলুদ দিয়ে একটু সাঁতলে নিয়েছি, আর এবার জলটা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। জল দিয়েছি তো, চাটনিটা তো জল দিয়েছি, দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর সেদ্ধ হলে পরে একটু তেল মশলা যা যা দেবো দেখাবো, দেখিয়ে আর নামিয়ে নেবো। তো চাটনি হতে হতে বাবার একটা গান শুনে নেওয়া যাক। বাবা আগে খুব গান করতো, খুব ভালো, তো এখন খালি গলায় কি হবে জানি না। তো বাবা একটা গান শুরু করো তো বাবা।
একদিন হৈমাবতী শিবের প্রতি কহিতে বচন, কি করো কি করো ঠাকুর দিন দায় কারণ, ঘরে নাই চাল এক মুঠো, ঘরে নাই চাল এক মুঠো, ছেলে দুটো ক্ষুধায় সারা হলো। বলা হলো রাখবো কখন চাউল এনে দেও। তখন ঠিক ভিক্ষা চলে বোম বোম বলে ভোলা ময়ের সার, নগরেতে করেছি বই চলিয়া নগর। কিছু না পাই সেদিনে বিরাট মনে যায় যখন যার বাড়ি, গৃহস্থেরা শূন্য পাত্র দেখায় তাড়াতাড়ি, বলে আজ কি কুক্ষণে, বলে আজ কি কুক্ষণে, আজ বাটিতে এসেছি না জানি। ভিখারিরা ভিক্ষা পায় না কি আশ্চর্য শুনি। তখন দেখে শিব অন্নপূর্ণায় অবতীর্ণা কৈলাসে হয়েছে, দুটি হস্ত পেতে শিবই দাঁড়ালেন কাছে। বলে ঢেউ অন্নপূর্ণায় অবতীর্ণা মাগো ক্ষুধায় মারা যাই, ত্রৈলক্য ভূমি এলাম কিছু নাই পাই।
স্পর্শ করি শঙ্করী ধরিলেন হাতা, শিবের হতে অন্ন দিতেন জগতের মাতা। তখন শিবি অন্ন খেয়ে বিভোর হয়ে নাচে বাহু তুলে, জয়ে জয়ে অন্নপূর্ণা জয়ে দুর্গা বলে।
খুব খুব সুন্দর।
জয় দুর্গা। বাবার কিন্তু খালি গলায় গানটা দারুণ হলো, কিন্তু বাবার এত ভালো গলা এখনো আছে বোঝাই যায় না। আর আমাদের অলিভিয়া একটু ঘুরে এসছে বাইরে থেকে, এসে আমার খেলা করতে
যাত্রা ডায়লগ শুনলি বুঝতে পারবো না,
আগে
যাত্রার ডায়লগ শুনলি বুঝতে পারবো না।
যাত্রা ডায়লগ আছে, আরেকদিন তাহলে শুনবো যাত্রার ডায়লগটা। গান শুনতে শুনতে আবার চাটনিটা কি হলো একটু দেখে নেব। সেদ্ধ বসাতে দিয়েছিলাম তো।
আমি ঐশাকে টিউশনি পড়তে নিয়ে যাচ্ছি, বৌমা তুমি চাটনিটা রান্না করো।
আচ্ছা ঠিক আছে, ঐশিকা ঠাকুরদার সঙ্গে চলে যাও। বাবার গান শুনতে শুনতে এদিকে শসাটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই শসায় একটু এই তেঁতুল গলা, যেহেতু টক মিষ্টি ঝাল হবে তো, তার জন্য এই টক গলা জল একটু তেঁতুল এই গুলে রেখেছিলাম আমি, এই তেঁতুলটা আমি দিয়ে দেব। দিলে একটু টক টক ভাব আসবে। আর তার সঙ্গে দেবো একটু চিনি, চিনিটা দিলে মিষ্টি হবে। এবার ফুটে উঠলে আমি চাটনিটা তেলের উপরে দিয়ে দেবো। চাটনিটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব আর নিয়ে একটু তেলের মধ্যে দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার সর্ষে ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো আমি। ফোড়ন দিয়ে দিলাম। এবার সর্ষে দিয়ে দেবো একটু, আর তেজপাতা দিয়ে দেবো কটা, আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা। এবারে এগুলো নেড়ে চেড়ে আমার চাটনিটা টক দিয়েছিলাম একটু, একটু চিনি দিয়েছিলাম, টক মিষ্টি হয়ে আছে, আর লঙ্কা দিয়েছি তেলে, একটু টক ঝাল মিষ্টি হয়ে যাবে। চাটনিটা এই তেলের উপর আমি দিয়ে দেবো।
দিয়ে আর একটু ফুটে উঠলে আমি নামিয়ে নেব। চাটনিটা সুন্দর ফুটে উঠেছে, এবার আমি নামিয়ে নেব। আমার চাটনিটা হয়ে গেছে। এই যে চাটনিটা করতে করতে তো রাত হয়ে গেছিল, তো বাবা মা গরম গরম ছিল বলে রাত্রেবেলা খাইনি, আর তাই সকালবেলা নিয়ে চলে এসেছি চাটনি। বাবা মা খেয়ে বলুক কেমন হয়েছে।
আমি গরম গরম খেতে ভালোবাসি না বলে সকালে ঠান্ডা ঠান্ডা খাবো বলে বৌমা এনেছে।
আর ঠিক আছে, খেয়ে নাও বাবা, দেখো কেমন হয়েছে চাটনিটা। হ্যাঁ না,
ওই এত খাবো না।
আচ্ছা যেটুকু পারবে সেটুকুই খাও। হ্যাঁ না মা নাও। এই দেখো ঠাকুমা কি খাচ্ছে।
ঐশিকাকে দাও।
হ্যাঁ ওই শিখানা একটু, তোমার চামচটা তো আনতে ভুলে গেছি, তুমি রাখো আমি এনে দিচ্ছি। তোমার কি খাচ্ছে? তুমি একটু খাবে নাকি? ওই না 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 না, শিগগির নাও।
বৌমা চাটনিটা অদ্ভুত হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
মা কেমন হয়েছে?
খুব ভালোই।
টক ঠিক আছে?
হুম। ও ঠান্ডা হয়ে গেলে খাইতে।
ঐশিকা তুমি খাও।
মা বানিয়েছিল, খেতে খুব ভালো লেগেছিল। আজকে বৌমা বানিয়েছে, খুব ভালো লেগেছে।
বন্ধুরা আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।